আসসালামু আলাইকুম। মাইকেল কুগেলম্যান এই অঞ্চলের তিনি রাজনৈতিক বিশ্লেষক বা কূটনীতিক বিশ্লেষক। তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র এগিয়ে নিতে ট্রাম্প প্রশাসনের আগ্রহ নিতান্তই কম। তাহলে মার্কো রুবিও ফোন করার পর আমরা ভেবেছিলাম যে তিনি নির্বাচনের ব্যাপারে খুব আগ্রহী, বাংলাদেশে কবে নির্বাচন হচ্ছে, এবং সরকার বলেছে বা সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আগামী বছরের শুরুতে। এতে অনেকে উজ্জীবিত হয়েছেন, কিন্তু এটার পাশাপাশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই অঞ্চলে আমেরিকা তার একটা বন্ধু চায়, একটা অনুগত রাষ্ট্রও চাই বলা যায়। বন্ধুত্ব বলা যাবে না, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বের একটা লেভেল আছে, সেই লেভেলে বাংলাদেশ নেই। একটা সাপোর্টার চাই, অন্ধ সমর্থক চায় বা অনুগত দাস ভৃত্য চায়। বাংলাদেশকে হয়তো সেইভাবেই কল্পনা করছে চাপের মুখে রেখে। দেখেন, শুল্ক বিষয়ে কিন্তু কোনো ছাড় দেয়নি এবং সেটা নিয়ে সেই শুল্ক আলোচনা হয়তো ব্যর্থ হতে পারে। কিন্তু এখানে বিপদটা হলো এই যে বাংলাদেশ যেহেতু ভারতের থেকে বিচ্ছিন্ন হয়েছে, ভারত চীন বিরোধী, সেই শক্তিটাকে কাজে লাগাতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। আবার ভারত একই সঙ্গে তার একটা অন্যতম তার বন্ধু রাষ্ট্র, অনুগত রাষ্ট্র ভারত বাংলাদেশকে হাতছাড়া করেছে। হাতছাড়া হবার পর আমেরিকা জানে যে এখন চীনের সাথে বাংলাদেশের দহরম মহরম চলছে, পাকিস্তানের সাথে চলছে, এটা তার উদ্বেগ না, উদ্বেগ হচ্ছে চীনের সাথে। চীনকে কিছু প্রতিশ্রুতি দিয়েছে, চীনে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু কথাবার্তা বলেছে, কথাবার্তা বলার পর ইন্দো প্যাসিফিক যে চীনের উপস্থিতি বাড়বে, তার অবস্থান আরও জোরালো হবে, এটা যেমন ভারত চায় না, আবার আমেরিকা চায় না। এই দিক থেকে আবার ভারত আমেরিকা একাট্টা। সেখানে যেহেতু ভারতের নিয়ন্ত্রণে এখন আর বাংলাদেশ নেই, সুতরাং এখন আমেরিকা সরাসরি বাংলাদেশের সঙ্গে ডিল করছে। সেই ডিলে বাংলাদেশকে তার সাথে রাখতে চাইছে। সেই কারণে বাংলাদেশে আগামীতে নির্বাচন, গণতন্ত্র এগুলি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। যেমন আগে বাইডেন প্রশাসন তার বারবার কথা ছিল নির্বাচন, নির্বাচন, মানবাধিকার, গণতন্ত্র এইসব বিষয় নিয়ে, এইসব নিয়ে কিন্তু এখন আর কোনো টেনশন নাই ডোনাল্ড ট্রাম্পের। এবং ডোনাল্ড ট্রাম্প তারা তার নিজের দেশেও যেমন গণতন্ত্র চায় না, বিশ্বে কোথাও গণতন্ত্র থাকলো কি থাকলো না এটা নিয়ে তার কোনো আগ্রহ নেই। তার মূল মানে বিষয়টা হলো যে তুমি আমেরিকার পক্ষে আছো নাকি বিপক্ষে আছো, তুমি গণতন্ত্র দিয়ে থাকলে থাকো, নাহলে স্বৈরতন্ত্র দিয়েও থাকো। ওই ভারতের পলিসি, ভারত যেমন বাংলাদেশে গণতন্ত্র থাকলো কি থাকলো না সেটা বড় কথা না, বাংলাদেশ তার সাথে থাকলেই হয়েছে। সেইভাবেই হাসিনাকে একটা ফ্যাসিস্ট হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে ভারতেরও যথেষ্ট অবদান আছে। তো এখন এই বাণিজ্য এবং আঞ্চলিক শক্তি হিসাবে এই অঞ্চলের তারা ঢাকার সাথে একটা সম্পর্ক রাখতে চায়, সেই কথাটাই বলেছেন মাইকেল কুগেলম্যান। তিনি লিখছেন যে দুই নেতা অর্থাৎ অর্থনৈতিক সম্পর্ক জোরদার এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা বৃদ্ধিতে অংশীদারির বিষয়ে আলোচনা করেন ডক্টর ইউনূস এবং মার্কো রুবিও। তাদের মধ্যে আলোচনার মূল বিষয়টা ছিল হলো ওই বিষয়টা নিয়েই যে বাংলাদেশে গণতন্ত্র এগিয়ে নেওয়া কিংবা রাষ্ট্র গঠনে অর্থ ব্যয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের আগ্রহ নিতান্তই কম বলে মন্তব্য করেছেন ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। তিনি বলছেন যে তার মতে যুক্তরাষ্ট্রের কাছে ইন্দো প্যাসিফিক নিরাপত্তার অর্থ হলো চীনের প্রভাব মোকাবেলা করা, এটাই হলো আসল। এবং বলছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি না হলে বাংলাদেশকে 37% শুল্কের মুখে পড়তে হবে। পাশাপাশি বাংলাদেশ ঐতিহ্যগতভাবেই জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতিতে অটুট রয়েছে, এতে কোনো বড় শক্তির পক্ষে বা বিপক্ষ অবস্থান না নেওয়ার কৌশল অনুসরণ করা হয়। বলছেন 30শে জুন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মার্কো রুবিও মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক জোরদার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা সহযোগিতা নিয়ে আলোচনা হয়। এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের ক্ষমতা নেওয়ার পর বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের আলোচনাগুলোর একটি। কুগেলম্যান বলছেন, ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর যুক্তরাষ্ট্রের বাংলাদেশ নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। বাইডেন প্রশাসনের শেষ দিকে যুক্তরাষ্ট্র শেখ হাসিনা দেশ থেকে পলায়নের পর গণতন্ত্র পুনর্গঠনের লক্ষ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে উন্নয়ন সহায়তা এবং কারিগরি সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছিল। ফোনালাপের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি ব্রুস বলেন, পররাষ্ট্রমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা উভয়ই বাংলাদেশ যুক্তরাষ্ট্র অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার অঙ্গীকার ব্যক্ত করেছেন এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা এবং স্থিতিশীলতা বাড়ানোর বিষয়ে একমত হয়েছেন। ট্রাম্প প্রশাসনের ঘোষিত শুল্ক নীতির আওতায় যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের ওপর 37% শুল্ক আরোপ করে। এই সংকট মোকাবেলায় গত এপ্রিলে জরুরি বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
এর অংশ হিসেবে নতুন শুল্ক এবং সম্পূরক শুল্ক কাঠামোর ঘোষণা করেছেন অর্থ উপদেষ্টা, যার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাঙ্ক্ষিত বাণিজ্য চুক্তি সহজ করার চেষ্টা চলছে। চলমান আলোচনা থেকে শুল্ক সংকটের সমাধান আসবে বলে আশাবাদী বাংলাদেশ সরকার। কিন্তু ওই যে বাণিজ্যে যুক্তরাষ্ট্র তার সুবিধাটা নেবে এবং ইন্দো প্যাসিফিকে চীনের উপস্থিতি বা প্রভাব কোনোভাবে বাড়ানো যাবে না, এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।